দর্শকরা, KhullamKhullaতে আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আপনারা জানেন যে পঞ্চায়েত গঠন প্রক্রিয়া এখন চলছে এবং এই পঞ্চায়েত গঠন প্রক্রিয়াতে কিছু জিনিস আমরা লক্ষ্য করছি এবং একটা প্রতীয়মান হচ্ছে যে এবার এই পঞ্চায়েত নির্বাচনে যেখানে দলহীন নির্বাচনের কথা বলা হয়েছিল, কার্যত এখন শেষ পর্যন্ত দল এসে নির্বাচনে হস্তক্ষেপ করছে। আমি বিষয়টা একটু পরিষ্কার করে আপনাদের বলছি। প্রথমে একটু প্রেক্ষাপটটা আমি খুব ছোট্ট করে বলছি। সরকার যখন পঞ্চায়েত নির্বাচনের বিজ্ঞপ্তি প্রকাশ করলো বা পঞ্চায়েতি আইনে যখন কিছু সংশোধন আনলো, তখন বলা হলো যে এবার পঞ্চায়েত মানে জেলা পরিষদ, আঞ্চলিক পঞ্চায়েত বাদ দিয়ে গাঁও পঞ্চায়েত যে স্তরটা আছে সেটা এবার কোনো রাজনীতি থাকবে না, এখানে কোনো ধরনের সিম্বল ব্যবহার করা হবে না, প্রতীক চিহ্ন কোনো দল ব্যবহার করতে পারবে না। কিন্তু কার্যত দেখা গেল কি, যার জন্য কোনো প্রতীক ছাড়াই সবাই এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করলেন। আরেকটা বিষয় হলো, এখানে সরাসরি সভাপতি নির্বাচিত হবেন না, যে সদস্যরা বা গ্রুপ মেম্বাররা নির্বাচিত হয়েছেন তারাই তাদের মধ্যে একজনকে সভাপতি মনোনীত করবেন বা নির্বাচিত করবেন। ঠিক আছে, এই যে এই কাঠামো দেখে অনেকেই নির্বাচনে লড়েছেন, অনেকে এবং যেহেতু প্রতীক চিহ্ন ব্যবহার করে অনেকে বিজেপির অনেক লোক নির্বাচনে দাঁড়িয়েছেন কিন্তু বিজেপির প্রতীক চিহ্ন ব্যবহার করতে পারেননি। কংগ্রেসের অনেক লোক দাঁড়িয়েছেন কিন্তু কংগ্রেসের প্রতীক চিহ্ন ব্যবহার তারা করেননি বা করতে পারবেন না। সুতরাং দলহীন নির্বাচন, আমরা সবাই ভেবেছি দলহীন নির্বাচন, এখান তো দল কোনো হস্তক্ষেপ করবে না। কিন্তু যেই পঞ্চায়েত গঠনের কথাটা সামনে এলো, তখন দেখা গেল যে শাসক দল পঞ্চায়েত গঠন প্রক্রিয়া সরাসরি অংশগ্রহণ করেছে এবং মণ্ডল সভাপতি এবং বিধায়কদের, যেখানে বিধায়ক নেই সেখানে মণ্ডল সভাপতি সর্বেসর্বা, তাদের দায়িত্ব দেওয়া হলো যে আপনারা বিভিন্ন পঞ্চায়েতে গিয়ে বিজেপি মনোভাবাপন্ন যারা আছেন তাদেরকে নিয়ে পঞ্চায়েত গঠন করুন। আর এখানে হয়েছে সমস্যাটা, বিভিন্ন পঞ্চায়েতে যারা লড়েছেন, ধরুন একজন ব্যক্তি আছেন, তিনি জিপি সভাপতি লড়ার মতো তার জনসংযোগ এবং আর্থিক ক্ষমতা রয়েছে। তিনি কি করলেন, আপনারা জানেন যে একটা পঞ্চায়েতে 10টি গ্রুপ মেম্বার থাকে, 10 জন গ্রুপ মেম্বার থাকে। তিনি কি করলেন, তিনি তারই কাছের কোনো লোককে বা তারই লোককে দিয়ে ভোটের পুরো খরচ তিনিই দিলেন, দিয়ে টিয়ে জিতিয়ে টিতিয়ে তিনি পাঁচজনকে জেতালেন। তো 5 আর তিনি নিজে একজন 6, তিনি পঞ্চায়েত সভাপতি হবেন এটাই তিনি ভেবে নিয়েছেন। এরকম কাছাড়ের বহু জিপিতে এরকম হয়েছে।
কিন্তু যখন দল হস্তক্ষেপ করলো, তখন যিনি এতটা খরচ করেছেন বা যিনি গ্রুপ মেম্বারকে নিয়ে এসেছেন তাকে বলা হলো না, তুমি বললে তো হবে না, আমরা এটা বসে ঠিক করতে হবে। বসে ঠিক করা মানে কি, বিজেপির বিধায়ক বা বিজেপির মণ্ডল সভাপতি বা আঞ্চলিক পঞ্চায়েত বা জেলা পরিষদ, যারা বিজেপির একটা মণ্ডলে যারা উচ্চস্তরীয় নেতারা আছেন, তারা যাদেরকে ঠিক করলেন তার দিকেই সবাইকে ভোট দিতে বলা হলো, সবাইকে সমর্থন করতে বলা হলো। এবং এই দলীয় নেতাদের কথা অনেক পঞ্চায়েত সদস্যরা মেনেছেন, অনেক পঞ্চায়েত সদস্যরা মানেননি। যেমন একটা উদাহরণ আমি আপনাদেরকে দিই, যেমন শিলকুড়িতে একটি গাঁও পঞ্চায়েতে এরকম হয়েছে, দেখা গেছে কি বিজেপির যারা যিনি সভাপতি নির্বাচিত হওয়ার কথা তিনি নির্বাচিত না হয়ে চন্দন নাগের একজন সমর্থক এখানে সভাপতি হয়ে গেলেন। এবং বিজেপি যারা বিজেপিকে যেসব মেম্বাররা ভোট দেবেন বলেছিলেন তারা শেষ পর্যন্ত চন্দন নাগকে ভোট দিলেন। এরকম ঘটনা কিন্তু ঘটেছে। চন্দন নাগ, তো এ ধরনের ঘটনা কিন্তু ঘটেছে। এবং জোর করে এটা করতে গিয়ে কি হয়েছে, বিজেপির যারা মেম্বার, যারা সদস্য, যারা মেম্বার নির্বাচিত হয়েছেন কোনো সিম্বল ছাড়া, এবং যে ব্যক্তিটি আরো চারজনকে জিতিয়ে এনেছিলেন তিনি খুব অসন্তুষ্ট হয়েছেন। এবং এটা এই ক্ষোভটা, যার ফলে দলের ভিতরে একটা ক্ষোভ দেখা দিয়েছে। এই ক্ষোভটা কিন্তু সব জায়গায় আছে। আপনারা কালাইনে দেখেছেন কিভাবে বিজেপি যেখানে যে পঞ্চায়েত দখল করার চেষ্টা করেছিল, অর্থাৎ বিজেপি মনোভাবাপন্ন যারা ছিলেন তারা পঞ্চায়েত পেলেন না, নিজেদের মধ্যে দ্বন্দ্ব লেগে গেল। কারণ এমন একজনকে প্রজেক্ট করা হচ্ছে যাকে অন্য তিনজন বা চারজন মানছেন না, তারা কংগ্রেসের সহযোগিতা নিয়েছেন। যিনি চিরকাল বিজেপি করেছেন, পঞ্চায়েত নির্বাচনে সিম্বল ছাড়া জয়লাভ করেছেন, তিনি বিজেপির সমর্থন দিয়ে পঞ্চায়েত হচ্ছেন, এরকম দৃষ্টা মাফ করবেন, কংগ্রেসের সমর্থন নিয়ে পঞ্চায়েত হচ্ছেন। আর যারা বিজেপি যাদেরকে সাপোর্ট দিচ্ছে তারা হেরে যাচ্ছেন। এমনকি কালাইন এই ধরনের ঘটনা কিন্তু ঘটছে। এর ফলে কি হয়েছে দেখুন, বিধানসভা নির্বাচন বেশি দেরি নয়, এই যে দলের যে অন্দরমহলে যে একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে, তার মধ্যে এক একটি জায়গায় বিভিন্ন ভাষিক সাম্প্রদায়িকতাকে প্রাধান্য দেওয়া হচ্ছে, এরকম অভিযোগ আমাদের কাছে এসেছে বরজালাঙ্গা এলাকায়। যাই হোক, আমি এগুলো বিষয় বেশি সামনে আনছি না, এগুলো বিষয় সামনে আনা ঠিকও নয়, কিন্তু এসব অভিযোগ কিন্তু আসছে। তো এই যে সরাসরি হস্তক্ষেপ করে পঞ্চায়েত গঠন করার যে প্রক্রিয়া চলছে, এতে হয়তো পঞ্চায়েত গঠন অনেক ক্ষেত্রে করতে পারছেন না নেতারা, অনেক ক্ষেত্রে সফল হচ্ছেন, কিন্তু যেখানে পারছেন না সেখানে তো ক্ষতি হয়েছে হয়েছেই। যেখানে পেরেছেন, যেখানে যে তিনজন বা চারজন গ্রুপ সদস্য বিরোধিতায় ছিলেন, তারা তো এটা মেনে নেবেন না, তারা নির্বাচনের সময় আর একটা জবাব তারা দেওয়ার চেষ্টা করবেন। তখন যতই বোঝানো হোক, যতই বড় বড় নেতারা এসে বোঝান, তখন কিন্তু বুঝবেন না। আমি অনেককেই চিনি যারা সভাপতি হওয়ার জন্য অত্যন্ত যোগ্যতা সম্পন্ন এবং যারা নিজেদের প্রার্থীদের জিতিয়ে আনতে পেরেছিলেন, মেম্বার হিসেবে ভেবেছিলেন নিজেও সভাপতি হবেন, তারা হতে পারছেন না। তারা এমন একজনকে সভাপতি মেনে নিতে হচ্ছে যার হয়তো কোনো ব্যক্তিত্বই নেই, কিন্তু যেহেতু নেতারা তাদের চয়েস করেছেন, তাদের পছন্দ করেছেন, তাই তাদের মানতে হবে। এই ধরনের একটা অদ্ভুত পরিস্থিতির মধ্যে এখন সবকিছু চলছে এবং এর ফলে শাসক দলের যে একটা বিরাট ক্ষতি হবে এটা বলার অপেক্ষা রাখে না। প্রতিটি জিপি গঠন, আসলে এই জিপি গঠন প্রক্রিয়ায় যদি দল হিসাবে বিজেপি হস্তক্ষেপ না করত সেটা তাদের জন্য ভালো ছিল, কিন্তু দল হিসাবে বিজেপি এখন হস্তক্ষেপ করার পর অযাচিত কিছু ক্ষোভের সম্মুখীন হতে হচ্ছে। এটা হয়তো দলের জেলা নেতৃত্ব বা প্রদেশ নেতৃত্ব হয়তো এটা বুঝবেন না, বা বুঝে হয়তো না বুঝার ভান করবেন, কারণ তাদের ভ্রান্ত নীতির জন্য এটা হয়েছে। পঞ্চায়েত নির্বাচন যখন আপনারা বলেছেন দলহীন, তাহলে দলহীনই থাক না, যে যার যে হয়ে যাক সভাপতি। তারপর যদি সভাপতি হবেন তাকে কোনোভাবে একটা আপনারা কি বলে প্রভাবিত করবেন, সেটা হতে পারত, কিন্তু না, আপনাদের সভাপতি বানাতে হবে এই চিন্তা করে আপনারা কি করেছেন, পুরো বিষয়টাকে একটা এলোমেলো করে দিয়েছেন। প্রতিটি জিপিতে একই অবস্থা, একজন আরেকজনকে এক মণ্ডল সভাপতিকে সহ্য করতে পারছেন না অন্যরা, এবং সেই মণ্ডল সভাপতিকে, এরকম ঘটনা কিন্তু চাতলা মণ্ডলেও আছে, সভাপতিকে শিক্ষা দেওয়ার জন্য অন্যরা একজোট হয়েছেন। আমরা অনেকগুলো মণ্ডলে একটা ঘটনা, এরকম ঘটনা ঘটছে। তো দর্শকরা, এর ফলে এবং এই পুরো প্রক্রিয়াটার ফলে দল হিসাবে কিন্তু বিজেপির একটা বিরাট ক্ষতি হচ্ছে। এটা হয়তো ক্ষমতাসীন ক্ষমতার বলে বলিয়ান নেতারা হয়তো এটা অনুধাবন করতে চাইছেন না, বা চাইলে ভাববেন এগুলো পরে খুব মিটিয়ে নেওয়া হবে। কিন্তু দেখুন, একজন বিধানসভা কেন্দ্রে খুব একটা আপনি প্রশমিত হয়তো করতেও পারেন, কিন্তু প্রতিটি জিপিতে জিপিতে যদি খুব থাকে, ধরুন প্রতি জিপিতে 4 জন মেম্বার, আজকে একটা বিধানসভা এলাকায় না হলেও প্রায় 25টা মতো, যে 20 থেকে 25টা মতো জিপি থাকে, 100 জন লোকের খুব প্রশমিত করা কি সোজা কথা? সময় হবে? এই যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এবং একটা কথা মনে রাখবেন, বিধানসভা নির্বাচন কিন্তু খুব দূরে নয়, এবং সেই নির্বাচনে এর প্রভাব নির্ঘাত নির্ঘাত পড়বে। আমার কাছে অনেক ফোন আসছে বিভিন্ন জিপি থেকে, তারা দেখুন আমাদের জিপি আমরা তাকে সভাপতি চাইছিলাম, জোর করে এখানে সভাপতি অন্যকে করা হচ্ছে, আমরা কিন্তু এটা মানব না। তো এই যে কথাগুলো এরা বলছেন, এক দুইজন তো বলেননি, অনেকে বলেছেন। এরা তো বসে থাকবেন না, এরা তখন বিধানসভা নির্বাচনে হয়তো ভিতরে ভিতরে দলের অন্তর্ঘাত করতে পারেন। এতে কিন্তু একটা ঝুঁকি নিচ্ছে, আমি মনে করি শাসক দল একটা ঝুঁকি নিচ্ছে, এবং এই ঝুঁকিটা অযথা নিচ্ছে, কোনো প্রয়োজন ছিল না। আমি একটু আগে যেটা বললাম, সভাপতি হয়ে গেছে, হয়ে গেছে একজন, তাকে তখন কনভিন্স করা যেতে পারতো নানাভাবে, সেটা না করে তারা কি করলেন, তারা পুরো জিপিটাকে তাদের মানুষ দিয়ে দখল করাতে চাইলেন। অনেক ক্ষেত্রে তারা সফল হয়েছেন, অনেক ক্ষেত্রে হননি। যেখানে সফল হয়েছেন সেখানেও কিন্তু একটা ক্ষোভের সৃষ্টি হয়েছে, এবং যেখানে সফল হননি সেখানে তো আরো বেশি ক্ষোভ সৃষ্টি হয়েছে। তো এইসবের মাঝখান দিয়ে যে পঞ্চায়েত নির্বাচনে যে ফায়দাটা দল হিসাবে বিজেপি নিতে পারত, চমকপ্রদ রেজাল্ট করেছে বিজেপি আবার পঞ্চায়েতে এবং আঞ্চলিক পঞ্চায়েতে। জিপি লেভেলেও বিজেপি প্রভাবিত বা বিজেপি মনোভাবাপন্ন মানুষরাই বেশি জয়লাভ করেছেন। কিন্তু এই জিপি লেভেলে পুরো বিষয়টাকে যেভাবে ব্যবহার করতে পারতো দল হিসেবে বিজেপি, সেটা হয়তো করতে পারতো, কিন্তু যাদেরকে স্থানীয় স্তরে দায়িত্ব দেওয়া হয়েছে, যেসব ব্লক, যেসব মণ্ডলে বা যেসব বিধানসভা এলাকায়, সেখানে যারা পরিচালনা করছেন, তারা যে ভূমিকা নিয়েছেন, তারা যদি প্রতিটি জিপিতে গিয়ে, ধরুন দলহীন আছে মানলাম, গিয়ে দেখতেন যাকে সবাই চাইছে তাকেই করতে হবে, সেরকম যদি করতেন তাহলে এই সমস্যা হতো না। তারা নিজেরা প্রার্থী ঠিক করে দিয়েছেন যে আমাকে একে আপনারা মানতে হবে। কেন মানবেন ভাই? আমি তো তোমার সিম্বলে জিতিনি, তোমার টাকাও জিতিনি, আমি আমার দমে জিতেছি, তাহলে কেন তোমারটা মানবো? এই মনোভাব তৈরি হয়েছে। ধমক দিয়ে টিয়ে হয়তো অনেক সময় মুশকিল, এবং বিজেপি অফিসে এবং যেখানে দলীয় স্তরে মুচলেখা নেওয়া হয়েছে যে আমি বিরোধিতা করবো না, মুচলেখা দিয়ে অনেকে বিডিওর সামনে শপথ নেওয়ার সময় বা পঞ্চায়েত গঠন করার সময় উল্টো কথা বলেছেন, এরকম ঘটনা ঘটেছে। তো আমি মনে করি দর্শকরা যে এই যে একটা প্রভাব, এর প্রভাব কিন্তু সুদূরপ্রসারী এবং আগামী নির্বাচনে এর খেসারত অবশ্যই বিজেপিকে দিতে হবে এবং বিজেপি এই জন্য অনেক ভোট কমবে, এটা নির্ঘাত বলে দেওয়া যায়। নমস্কার।